হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করতে এসেছি, একটা লাঞ্চ থালি যেটা হবে নিরামিষ আর খুবই মুখরোচক। তো তার জন্য কি কি রান্না করছি, কি কি থাকবে থালিতে, চলো আজকে তোমাদের সাথে শেয়ার করা যাক যে কিভাবে একটা নিরামিষ লাঞ্চ থালিকেও খুবই টেস্টি বানানো যায়, একদম ইউনিক আর কি। তো সেটাই আজকে শেয়ার করছি। তো দেখো আজকে হবে ঘাটকোল পাতা বাটা। তো বলতে পারো অনেক দিন পর এটা আর কি আনা হয়েছে, অনেক দিন কি বছর মনে হয় ঘুরে গেছে, কবে খেয়েছি মনেও নেই। আসলে হঠাৎ করে আমার একদিন খেতে ইচ্ছা করছিল দুদিন আগে, তো তার জন্য আজকে তোমাদের দাদা নিয়ে এসেছে। তো এখন বোন আছে বাড়িতে, তো ও তো এই সমস্ত রান্নায় ভীষণই এক্সপার্ট, ও সব জানে কোনটা ফেলবো কোনটা কিভাবে কি বানাবো, তো সেটা ও হেল্প করে দিচ্ছে, ও বলে দিয়েছে। আর তো চলো দেখতে থাকো। আর দুটো রেসিপি হবে এই ঘাটকোল পাতার ওপরেই, সেটা আজকে একটা রেসিপি থাকবে, এর পরের দিনও আরেকটা জিনিস বানাবো, তো সেটাও অবশ্যই তোমরা দেখো। তো চলো আজকের ভিডিওটা স্কিপ না করে দেখো যে একটা সুন্দর লাঞ্চ থালি মুখরোচক আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো ঘাটকোল পাতা বাটাটা করার জন্য এখানে পাতাগুলোকে তো এরকম প্রথমে ছাড়িয়ে নিলাম, মানে শুধু মানে পাতাগুলোই নিচ্ছি, কোনো রকম ডাঁটি কিন্তু আমি নিচ্ছি না। ডাঁটিটা আমি আলাদা রান্না করবো, সেটা নেক্সট ডে ওই যে তোমাদের বললাম আমি শেয়ার করবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকে শুধু পাতাটাই হবে আর কি। তো এখানে পাতাটা কেটে নিচ্ছি, আর একটুখানি আশ্বাস ভাব পেছন দিকে থাকে অনেক সময় শিরাগুলো, সেগুলো ওই বোন একটু একটু করে ফেলে দিল আর কি। তারপরে পাতা পাতাগুলোকে ভালো করে ধুয়ে ঝিরিঝিরি করে নিয়েছি। এবারে আমি মিক্সিতে বেটে নিচ্ছি, পরিমাণ মতো লঙ্কাটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি, যেহেতু এটাতে একটু গলা ইচিং হতে পারে, গলা চুলকোতে পারে, তার জন্য লঙ্কাটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। তো সেই অনুযায়ী আমি ঝালটা একটু ঝাল ঝাল করেই বাটনাটা করব, সেজন্যই লঙ্কাটা বেশি দিয়েছি, প্রায় ছ সাতখানার ওপরে লঙ্কা দিয়েছিলাম, আর পরিমাণেও তো বেশি রয়েছে না, তার জন্য। তো প্রথমে ওই পাতাগুলোকে ভালো করে ধুয়ে ঝিরিঝিরি করে এবারে পেস্ট করে নিলাম লঙ্কা দিয়ে, লঙ্কা লবণ দিয়ে পেস্ট করে নিচ্ছি। তারপরে এটাকে কিভাবে কি রান্না করব তো অবশ্যই তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। তো এখানে কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তো পাতাটা আমি অল্প অল্প করে দিয়ে ওই কন্টেনারে কিন্তু পুরো পাতাটা পাতাটা সুন্দর বাটা হয়ে গেছে। তো এবারে তেলের মধ্যে সামান্য পরিমাণে হিং দিলাম, আর তোমরা যদি পেঁয়াজ রসুনটা ইউজ করো তাহলে হিঙে দেওয়ার দরকার নেই, আমি যেহেতু এখানে নিরামিষ বানাচ্ছি তার জন্য হিংটা ইউজ করছি। একটু কালো জিরে দিলাম আর একটুখানি হলুদ দিলাম। তো এবারে এর মধ্যে আমি বাটা মানে পেস্টটা দিয়ে দেব, যেটা হচ্ছে পাতার পেস্ট, যার মধ্যে লঙ্কাটা দেওয়া আছে, বাকিগুলো আমি এখন পরপর দেবো আর কি।
তো এখানে দিয়ে দিলাম পুরো ঘাটকোল পাতা বাটাটা। তো দিয়ে এবার এটাকে একটু ভালো করে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে শুকিয়ে নিতে হবে। আর এটা এমনই একটা টেস্টি জিনিস যেটা মানে যেটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, এত সুন্দর। আর যারা মানে বাটা জিনিসটা খেতে ভালোবাসো তাদের তো খুবই ভালো লাগবে। জানি তোমরা অনেকেই জানো বানাতে, বা হয়তো আমার থেকেও আরও ভালোভাবে বানাতে পারবে। তো আমি তো এই এই বাটাটা সাধারণত ব্লগে মনে হয় না শেয়ার করেছি, আমার কোনো ভিডিওতেই আমি ঘাটকোল পাতা বাটা শেয়ার করিনি, তো এই প্রথম শেয়ার করছি। তো দেখো এখানে তেলের মধ্যে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, এখন সামান্য একটুখানি চিনি দিলাম। বোন বললো একটু চিনি দিলে ভালো হয়, সামান্য একটু, কিন্তু বোঝা যাবে না, টেস্টটা কিন্তু বোঝা যাবে না, মানে বাটাটা খেতে দারুণ লাগবে। লবণ দিয়েছি, সামান্য একটু চিনি দিলাম। এবারে দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একদম শুকিয়ে গেছে, এখন বাটা পুরো রেডি। তো এবারে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। তো দেখেই বুঝতে পারছো ভীষণই টেস্টি হয়েছে। এর মধ্যে কিন্তু আর কিছু দেওয়া দরকার নেই, শুধু পাতাটাই দিয়েছি। মানে কোনো অন্য অন্য কোনো বাটায় যেমন একটু পোস্ত একটু বাদাম কিছু দিই, তো এই পাতা এই পাতাটায় কিছু দেওয়ার দরকার নেই। তো এবারে এটা তো রেডি হয়ে গেল। তো একটা আইটেম রেডি হলো আজকের লাঞ্চের জন্য, যেটা হচ্ছে ঘাটকোল পাতা বাটা। তো এবারে যেটা রান্না করছি সেটা পনিরের তরকারি। এটা একটু সিম্পল করেই করব। আরও আরও একটা টেস্টি জিনিস রান্না হবে, সেটা লাস্টে করছি, সেটাও ভীষণই মুখরোচক। তো এখন পনিরটা আগে বানিয়ে নিই। তো নিরামিষ লাঞ্চ থালিতে কিন্তু একটু ছানা, পনির বা সোয়াবিন এটা রোজই রাখা দরকার, হয় পনির না হলে ছানা কিংবা সোয়াবিন। তার কারণ নিরামিষে যেহেতু অন্য কোনো প্রোটিন তো আর খাওয়া হচ্ছে না, তো সেজন্যই কিন্তু প্রতিদিনকার মানে সবজি ডালের সাথে একটু ছানা পনির খাওয়া খুবই দরকার, না হলে একটু সোয়াবিনের তরকারি। তো এখানে তো আমি প্রথমে পনিরগুলোকে ভেজে নিয়েছি, তারপরে এখানে আমি তেলের মধ্যে একবারে একটু জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আলুটা ভেজে মশলা দিয়ে কষিয়ে নিলাম। মশলার মধ্যে এখানে একটা লাল টমেটো, তার সাথে একটু আদা কাঁচা লঙ্কা দিয়েছি, আর তার সাথে জিরে বাটা ছিল, মানে জিরেটা দিয়ে একবারে বেটে মশলাটা দিয়ে দিয়েছি। এবারে ভালো করে কষিয়ে তারপরে জল দিয়ে দিলাম। আর এই জিরে আদা কাঁচা লঙ্কা টমেটো বাটা দিয়ে না পনিরটা রান্না করলে এটার যে একটা স্বাদ, মানে সেটা কিন্তু অন্যরকম, অত পরিপাটি করলেও অনেক সময় ভালো লাগে না। আর এইটা মানে পনিরটা এমন করে বানানো, মানে এইরকম পনিরের তরকারি কিন্তু সবাই পছন্দ করে। তো একটু গরম মশলার ফ্লেভার থাকবে, বেশ ভালো লাগে এরকম লাল লাল পনিরের তরকারি।
তো রেডি হয়ে গেছে পনিরের তরকারি। এবারে দিয়ে দিলাম গরম মশলা। তো চলো এবারে আরও একটা মুখরোচক আইটেম, মানে যেটা হচ্ছে তিন নম্বর যে রেসিপিটা সেটা শেয়ার করছি। তো এখানে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম একটুখানি পাঁচ ফোড়ন আর সামান্য একটুখানি হিং দিয়েছি। তো আজকে আমি বানাচ্ছি যেটা হচ্ছে গাটি কচুর তরকারি। তো দিয়ে দিলাম এখানে মশলার পেস্ট। এখানে দিয়েছি আমি ওই চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা, তার সাথে একটু টমেটো আদা। তারপরে সেই বাটাটার মধ্যে দিয়ে দিলাম এখন আমি একটু জিরের গুঁড়ো, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে এবারে এটাকে ভালো করে কষিয়ে নেব। একটুখানি ধনে গুঁড়ো দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে তেলের মধ্যে একটু সাতলিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি গাটি কচু সেদ্ধটা দিয়ে দেব। তো গাটি কচুগুলো একটু ছোট ছোট বলে আমি ওটা গরম জলে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। তো এবারে মশলাটা রেডি হয়ে গেছে। তারপরে এখন এই সেদ্ধ গাটি কচুগুলো দিয়ে দিলাম। আর গাটি কচু কিন্তু অনেকেরই ভীষণই প্রিয়, যেমন আমার খুব ভালো লাগে, তারপরে তোমাদের দাদারও ভীষণ প্রিয়। তো গাটি কচু দেখলেই নিয়ে আসে। তো গাটি কচু তরকারি ভীষণ ভালো লাগে, মানে ডাল দিয়ে শুকনো শুকনো করে খেলেও ভালো লাগে, বা এমনি গাটি কচুর ঝোল যেটা তরকারি সেটাও ভালো লাগে, মানে এনি আইটেম গাটি কচু ভীষণ ভালো লাগে। তো এখানে ভালো করে কষিয়ে তরকারিটা একটু মাখা মাখা হবে। তো দেখো লাঞ্চ থালি কিন্তু রেডি হয়ে গেছে, আমি কিন্তু সাজিয়ে নিয়েছি। তো দেখো গাটি কচুর তরকারিটা এইরকম হয়েছে। আর এখানে রয়েছে পনিরের তরকারি, লাল লাল তেল তেলে পনিরের তরকারি। এখানে রয়েছে ঘাটকোল পাতা বাটা, সাথে রয়েছে লেবু, শসা আর রয়েছে টক দই। তো এই হলো আজকের লাঞ্চ থালি। কেমন লাগলো রেসিপিগুলো অবশ্যই তোমরা জানাবে। একদম সিম্পলের মধ্যে কিন্তু এইটুকুনি শিওর বলতে পারি ভীষণই মুখরোচক ছিল আজকে লাঞ্চটা। তো তোমরা অবশ্যই এরকমভাবে যদি নিরামিষ খেতে চাও, নিরামিষ দিনে তোমরা অবশ্যই ট্রাই করতে পারো, দেখবে খুব ভালো লাগবে। বিশেষ করে ঘাটকোল পাতা বাটা, গাটি কচুর তরকারি, এগুলো ভীষণই মুখরোচক জিনিস আর কি। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এইরকমই রাখলাম। তো ছোট্টর মধ্যে যদি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগে অবশ্য করেই একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই ভালো থেকো, বাই বাই, রাধে রাধে।